কেমন আছেন?
হাসি খুশি মুখে হোম অব ক্রিকেটে দেখা গেল নাফিস ইকবাল খানকে। অসুস্থতার কঠিন পর্ব পেরিয়ে ক্রিকেটের মানুষটা আবারও বিসিবিতে। বর্তমান শারীরিক অবস্থা জানতে চাইলে মাথা নেড়ে জানান দেন সব ঠিকঠাক। গেল মাসে হঠাৎই মস্তিষ্কে রক্তক্ষরণজনিত সমস্যায় ভুগতে শুরু করেন নাফিস। প্রথমে চট্টগ্রাম থেকে ঢাকা, এরপর ঢাকা থেকে চিকিৎসার জন্য যেতে হয় দেশের বাইরেও। কঠিন সময় পেরিয়ে সুস্থ হয়ে উঠেছেন টাইগারদের এই লজিস্টিক ম্যানেজার। ফুরফুরে মেজাজে নাফিস ইকবাল। রবিবার নাফিসের মতোই আনন্দময় হয়ে ওঠে বিসিবি চত্বরও। সফল ছাত্র জনতার আন্দোলনের পর ছাত্র সমাজ এখন ব্যস্ত সময় পার করছেন দেশ সংস্কারে। ট্রাফিক নিয়ন্ত্রণ, রাস্তা পরিষ্কার কিংবা বাজার মনিটরিং, সব ক্ষেত্রেই তাদের বিচরণ। তাদেরই একটা অংশ এদিন আসেন হোম অব ক্রিকেটে। সেখানে দেখা পান প্রিয় ক্রিকেট তারকাদের। তাই তো সেলফি তুলে স্মৃতির গ্যালারি সমৃদ্ধ করার চেষ্টা। পারফরমেন্সে উত্থান পতন থাকলেও ভক্তদের ভালোবাসায় কখনো কমতি হয়নি সৌম্য সরকারের। রবিবার ঘরে ফেরার আগে এক ঝাঁক ভক্তের ছবির আবদার মেটাতে হয় তাকে। এই মুহূর্তে বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক নাজমুল শান্ত, তাকে ঘিরে তো ভক্তদের আগ্রহ স্বাভাবিকভাবেই একটু বেশি। বারবার সেলফির আবদার নিয়ে আসেন তারা। টাইগার অধিনায়কও সময় নিয়ে সুযোগ দেন সেলফি কিংবা ছবি তোলার। ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের সমর্থন দিয়ে যান Litton দাস। এখনও সেই ধারা ধরে রেখেছেন তিনি। তাই তো তার প্রতি ভক্তদের ভালোবাসা অন্যরকম। ভক্তদের সাথে ফ্রেমবন্দি হওয়ার পর Litton নিজেই তাদের দিলেন ধন্যবাদ।
ঠিক আছে, thank you.
তরুণদের মাঝে মেহেদী হাসান মিরাজের জনপ্রিয়তা বেশ। এই তারকা ক্রিকেটার এদিন যেন ভক্তদের সাথে মিশে গেলেন বন্ধুরূপে, হাসি খুশিতে কাটালেন সময়। মুঠোফোনে বন্দী হলো সেই সব মধুর সময়। সব মিলিয়ে এই তরুণদের জন্য দুর্দান্ত কিছু মুহূর্তই উপহার দিলেন Litton, সৌম্য, মিরাজ, শান্তরা। Adnan Ahmed, BDCricTime.